এক ঘন জঙ্গলে বাঘ আর কাক একটি গাছের তলায় বসেছিল। তারপর সেখানে একটি শিয়াল এসে বলে,
আরে বাঘ মামা, এখানে বসে কি করছো?
কি আর করব ভাগ্নে, এই কাকের সাথে বসে আছি।
মামা চলো তাহলে আজকে ঘন জঙ্গলে গিয়ে শিকার করতে যাব।
শিকার? শিকার করতে? আচ্ছা, কি রে কাক, তুই শিকার করতে যাবি? কি শিকারে? আমিও যাব। চল তাহলে সবাই, কিন্তু শিকার আছে তো জঙ্গলে শিয়াল?
হ্যাঁ মামা, আমি গতকাল জঙ্গল থেকে আস্তে আস্তে অনেক হরিণ দেখেছি বনে।
ঠিক আছে, চ তাহলে। এইভাবে তারা জঙ্গলের মধ্যে শিকার করতে যায়। কই ভাগ্নে, একটাও তো শিকার পেলাম না।
পেয়ে যাবে মামা, হাঁটতে থাকো তুমি শুধু, কোনো না কোনো জায়গায় খাবার খাচ্ছে দেখবে।
এই তো ভাগ্নে শিকার, কিন্তু এর তো ছোট একটা বাচ্চা আছে, একে কি করে শিকার করব?
এটাও তো ঠিক মামা, সত্যি কথাই বলেছো, এর একটা ছোট বাচ্চা আছে।
এই হরিণ, তুই তোর ছোট বাচ্চাকে নিয়ে ঘন জঙ্গলে এসেছিস কি জন্যে? তুই জানিস না আমরা কি এখানে শিকার করি? ভুল হয়ে গেছে বাঘ ভাই, আমি আসতে চাইনি, কিন্তু আমার এই ছোট বাচ্চাটা আমাকে জোর করে নিয়ে এলো, আর কোনোদিন এখানে আসবো না। কি করা যায় ভাগ্নে এদেরকে? এই তোরা এখান থেকে চলে যা, না হলে তোদেরকে আমরা খেয়ে নেব। ঠিক আছে বাঘ ভাই, আমরা এই জঙ্গল থেকে চলে যাচ্ছি। এই গল্পটা এভাবেই শেষ হয়ে যায়।